আমাদের হাঁসগুলো কিন্তু দেখতে দেখতে মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। যারা রেগুলার আমাদের হাঁসের ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে আগে কিরম ছোট আছিল। তো এই হাঁসগুলো কিন্তু এখন আর বিলে ছাইড়ে রাখতে পারি না, কারণ হচ্ছে এই যে দেখেন সামনে দিয়ে জ্বালা ফালাইছে, হয়তো জ্বালার দানে চলে যাইতেছে। তো এই জ্বালা পাড়ায় এলেও কিন্তু হাঁসে ভাঙ্গে ফেলায়। এখন তো জ্বালা বড় হয়ে গেছে, আর এইগুলা হচ্ছে অন্য মানুষের জ্বালা। তো জ্বালা বিরসাত গেলে অনেক সমস্যা। এই যে দেখেন দুইটা আয় পড়ছে। তো এগুলো কিন্তু মূলত কচু ফুল খাওয়ার জন্য এখানে আসে। তো কচু ফুল ওদের খুব কিন্তু পছন্দ, কচু ফুল অনেক পরিমাণে খায়। আর এখন কিন্তু চতুর্দিকে দেখেন জ্বালা ধান ফালাইছে, ওই যে দেখেন ওইদিকে দেখা যাইতেছে। আর হাঁসগুলো কিন্তু এখন খাবারের চাহিদা অনেক বেশি, এই জন্য খাবার দিয়া রাখলেও পরে আবার খাবার শেষ হয়ে গেলে মানে দৌড় পরে আইসা পড়ে। আর আমি কিন্তু মূলত এই উপরের ক্ষেতগুলোতে সাইডে হাঁস পালন করি এখন। আর ধান কাটার পরে হালকা পাতলা ধান পড়ছে, ওইগুলোই কিন্তু হাঁসে এখন ঠুকরায় ঠুকরায় খায়। আমাদের আরো যে ছোট হাঁসের বাচ্চা আছে ওইগুলোও কিন্তু এখন ওইখানে সাইডে রাখি। আর হাঁসের পিছনে কিন্তু প্রচুর খরচ, আপনারা যারা হাঁস পালন করেন তারাই জানেন, এটা বন্দি করে পালার মতো সম্ভব না। বন্দি করে পাললে এটাতে লাভ একদমই হবে না, কারণ হচ্ছে যে হাঁসের অনেক পরিমাণে খাবার খরচ লাগে। এটা কুড়া খাওয়াইলেও আপনি কিনা খাওয়াই দিয়ে আপনি লাভ করতে পারবেন না যদি বাহিরে ছাইরা না খাওয়াইতে পারেন। আর হাঁস যদি বাহিরে ছাড়া থাকে, দেখা গেছে বাহিরে কিন্তু অনেক খাবার খায়। তো বাহিরে যারা ছাইরা পালন করতে পারবেন তারাই কিন্তু হাঁসের এই পালনটা করেন, নাইলে হাঁসের খামার করলে কিন্তু একদমই লস হবে। কারণ হাঁস কিন্তু ঘরে পালন করলে মুরগির মতো অনেক পরিমাণে খাবার খায়, আপনার কুড়া খাওয়াইয়াও কিন্তু হাঁস পালন করতে পারবেন না, কারণ এটা অনেক পরিমাণে খরচ হয়। আর এটা বেচতে বেচতে পুরা হাঁসটা এডাল হইতে আপনার দেখা গেছে আড়াই মাস তিন মাস লাগে। পুরা পালকগুলো উঠে গেলে তখনই আপনার পূর্ণাঙ্গ যে হাঁসের একটা শরীর হয় ওইটা কিন্তু তখনই হয় তিন মাস পর্যন্ত। তিন মাসে কিন্তু অনেক খাবার খরচ। তো হাঁস যদি যারা ছাইরা পালতে পারেন এরকম, তারাই কিন্তু হাঁসের ব্যবসাগুলো করেন।